আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বরের বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার এই ঘটনাটিকে আমাদের দেশের একজন বিশিষ্ট সাংবাদিক জনাব আবুল হোসেন মৃত নারীকে ধর্ষণের মতো বিকৃত রুচির প্রকাশ বলে অভিহিত করেছেন। আসুন ঘটনাটি আমরা একবার দেখে নিই।
দিনেই ঘোষণা দেওয়া হয়, শেখ হাসিনার বক্তব্য প্রচারের সময় ধানমন্ডির 32 এর বাড়ি গুঁড়িয়ে দেয়া হবে বুলডোজার দিয়ে। রাত 8টার দিকে সেই ঘোষণা বাস্তবায়ন করতে শেখ মুজিবুর রহমানের বাড়ির দিকে এগিয়ে যেতে থাকেন বিক্ষুব্ধরা। রাত 8টার পরপরই ফটক ভেঙে ভবনের ভেতরে প্রবেশ করেন শিক্ষার্থী জনতা। তাদের কেউ কেউ হাতে থাকা লাঠি ও ভারী বস্তু দিয়ে স্থাপনার বিভিন্ন অংশে ভাঙচুর করেন। রাত 9টার দিকে ভবনের একটি অংশে জ্বলতে দেখা যায় আগুন। শিক্ষার্থী জনতা বাড়ির ভেতরে এবং বাইরে অবস্থান করে স্লোগান দিতে থাকেন। বিক্ষোভ ভাঙচুর চলার সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের আশেপাশে দেখা যায়নি তেমন। এক পর্যায়ে 32 নম্বরের বাড়িতে প্রবেশ করেন সেনাবাহিনীর সদস্যরা। এ সময় উপস্থিত ছাত্র জনতা হইচই শুরু করলে সেনা সদস্যরা সেখান থেকে বের হয়ে মিরপুর রোডে অবস্থান নেন। পরে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হয় বাড়িটি। প্রায় একই সময়ে দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হয় হামলা ও ভাঙচুর। খুলনায় রাত 9টার দিকে শেখ বাড়ি ভেঙে ফেলেন বিক্ষুব্ধ জনতা। পরে সেখানে দুটি বুলডোজার এনে আরও বাড়ানো হয় ভাঙচুরের মাত্রা।
আসুন এবার দেখি একজন আহ্বানকারীকে এই বিকৃত কর্মকাণ্ডে ছাত্র জনতাকে অংশগ্রহণ করার আহ্বান করতে।
আসসালামু আলাইকুম। আজ রাত 9টায় গণহত্যাকারী, খুনি, নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। এই স্পর্ধার জবাব দিতে হবে। এই স্পর্ধার জবাব দেব আমরা ধানমন্ডি 32 নাম্বার গুড়িয়ে দিয়ে। যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে, সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, ধানমন্ডি 32 নাম্বারে বুলডোজার নিয়ে আসবেন। বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি, শাবল, গাইতি নিয়ে আসবেন। ধানমন্ডি 32 নাম্বার আজ থেকে আর থাকবে না। ইতিহাসের দায় মোচন করবেন। ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসবেন। গান গাইতে গাইতে আসবেন, স্লোগান দিতে দিতে আসবেন, সন্তানের হাত ধরে আসবেন।
মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসবেন। ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপরে ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসবেন। আজ রাত ৯টায় সেই ইতিহাস রচিত হোক। আবু সাইদ মুগ্ধরাও আসবে আপনাদের দেখানো পথে। আসেন, অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি, ইতিহাসের দায় মোচন করি। ধানমন্ডি ৩২ নাম্বার থাকবে না। ছাত্র জনতা ঐক্য জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রকৃত বাস্তবতা বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।